রান্নাবান্না হচ্ছে একটা শিল্প। রান্নাবান্না করতে যেমন ভালো লাগে, খেতে তো আরও বেশি ভালো লাগে। তবে এই রান্নাগুলো করতে অনেক বেশি পরিশ্রমের প্রয়োজন হয়, কারণ যেহেতু এখন বেশি গরম পড়ছে, যারা চুলার কাছে রান্না করেন বা রান্না করে আছেন তারা খুব ভালো করে জানেন যে কত কষ্ট করে রান্না করতে হয়। তো মেহমান আসলে তো অবশ্যই রান্নাবান্না করতেই হয়। তো আজকে আমি কী কী খাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ছিল ম্যাঙ্গো মিল্কশেক। এটা অনেক বেশি মজা ছিল। আমার মনে হয় এখন যেহেতু আমের সিজন, চাইলে আপনারা রান্না করে দেখতে পারেন। আর এটা হচ্ছে ঝুমকো পটল। এটা আমি জানি অনেকের কাছে অজানা একটা রেসিপি, বাট আপনারা চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার কাছে মনে হয় এটা খুব বেস্ট একটা রেসিপি। পটলের সবজির সাথে আমরা যে এই ধরনের রেসিপি তৈরি করি, এর মধ্যে এই রেসিপিটা অনেক বেশি মজার এবং আমার কাছে ভীষণ ভালো লাগে পটলের এই রেসিপিটা করতে। আর সবার বরাবরের মতোই হচ্ছে পুডিং খুব ফেভারিট একটা ডেজার্ট। আমার নিজের কাছেও পুডিং খুব ভালো লাগে, তবে পারফেক্ট পুডিং তৈরি করাটাও কিন্তু একটা বড় ব্যাপার। আর এখানে হচ্ছে আমার কাবাব তৈরি করে আমি খাচ্ছিলাম। আর এখানে যেহেতু মেহমানদের মিলে হচ্ছে একটা গেট টুগেদার ছিল, তো সবাই মিলে হচ্ছে আমরা একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করি বাসার মধ্যে। তো এখানে আমরা পুডিং, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের খাবার যেমন গরুর মাংস কাবাব, তারপরে ছিল এখানে রোস্ট, সবগুলো খাবার হচ্ছে আমরা একসাথে খাই। পুডিংটা অনেক বেশি মজা হয়েছিল, সবাই বলেছিল এই পুডিংটা ওই দিন অনেক বেশি টেস্টি ছিল। আমার নিজের কাছেও খুব ভালো লেগেছে। এখানে ছিল ডিম আর সাথে ছিল খিচুড়ি। খিচুড়িটাও অনেক বেশি ঝরঝরে হয়েছিল এবং পারফেক্ট একটা রেসিপি ছিল এই খিচুড়িটা। খিচুড়িটা আসলে ঝরঝরে হয়েছিল, খেতেও ভীষণ মজার ছিল। আমার নিজের কাছে ওই খিচুড়িটা অনেক ভালো লাগে। এখানে ছিল গরুর মাংস। গরুর মাংসটা অনেক মাখা মাখা হয়েছে এবং মজার ছিল। আর এখানে ছিল চিকেন। চিকেনটা খেতেও আমার কাছে ভীষণ ভালো লাগে এবং এই রেসিপিটা অনেক মজা হয়েছে। তো এখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছিলাম, এখানে ছিল চিকেন, আর চিকেনের সাথে ডিম ছিল, সালাদ ছিল, আর লেবু দিয়ে আমি খুব মজা করে এই হচ্ছে খিচুড়িটা খাচ্ছিলাম। খিচুড়িটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখানে হচ্ছে আমি একটু মেহেদি দিয়েছিলাম। আর হচ্ছে এই মেহেদিটা আমি রিসেন্টলি দেখলাম যে অনেকে এই ডিজাইনটা দিচ্ছে, তো আমি মনে করলাম আমিও দেই। এটা হচ্ছে আমি দিয়েছিলাম এই মেহেদিটা। আর এখানে হচ্ছে আমি বিকালবেলা খাচ্ছিলাম, আমার যেহেতু একটু ঠান্ডা লেগেছে, এখানে হচ্ছে আমি অরেঞ্জের যে টি সেটা খাচ্ছিলাম। এই কেকটা তৈরি করা হয়েছিল, কেকটার কথা কী বলবো, এই কেকটা এত বেশি মজা হয়েছিল। আর সাথে ছিল ম্যাঙ্গো আইসক্রিম। ম্যাঙ্গো আইসক্রিমটা অনেক বেশি মজার ছিল, আমার নিজের কাছেও পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে, যেটা আমার আম্মু তৈরি করেছিলেন। ম্যাঙ্গো আইসক্রিমটা অনেক বেশি মজা লেগেছিল। এখন যেহেতু আমের সিজন, সো ম্যাঙ্গো আইসক্রিমটা করা হয়েছিল। তো আশা করি আজকে ভিডিওটা ভালো লেগেছে।